নেপাল কিন্তু এগিয়ে গেছে মধ্যে এক পয়েন্টের ব্যবধানে। মিজানুর রহমান, মিজান
দুজন ডিফেন্ডার, সুপার রেইড!
করলেন মিড লাইন। নেপাল কিন্তু এগিয়ে গেছে মধ্যে এক পয়েন্টের ব্যবধানে। মিজানুর রহমান তার ক্ষিপ্রতা, বাংলাদেশ পুলিশের খেলোয়াড়, তিনি জানেন তার ক্ষিপ্রতা কেমন, তিনি জানেন কিভাবে রুখতে হয়। যখনই ধরলেন হাত কাটানে বেরিয়ে এলেন মিজান। মিজানুর রহমান দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় তিনি এবং আরুদুজ্জামান মুন্সি। মিজান, মিজানুর রহমান দিনাজপুরের ছেলেটা দুর্দান্ত ভাবে সুপার রেড তিনটা পয়েন্ট। মিজানের গতি এবং ক্ষিপ্রতা, রয়্যাল বেঙ্গল টাইগার হুঙ্কার দিয়ে আনলেন তিন তিনটা পয়েন্ট। দিনাজপুর সরচালের জন্য বিখ্যাত সেই দিনাজপুরের ছেলেটা
দারুণ একটা কম্পিটিটিভ ম্যাচ, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ, লড়াই হচ্ছে সমানে সমান। বাংলাদেশ একটু এগিয়ে, হোম টিম, হোস্ট টিম বাংলাদেশের রেড মিজানুর রহমান। চারজন ডিফেন্ডার এই মুহূর্তে কোর্ট, একটা চেইন ডিফেন্স তৈরি করবার চেষ্টা, দুজন দুজন করে। মিজান লেফট কর্নারে একেবারে অনেকটা ভেতরে ঢুকে একজনকে টাচ করবার চেষ্টা, হ্যান্ড টাচের চেষ্টা করেছিলেন মিজানুর রহমান। পাঁচজনের ডিফেন্স লাইন ভাঙতে পারবেন Mizan? Mizan is the one of the best raider for team Bangladesh. তিনি বলছেন ইয়াস, একজনকে স্পর্শ করেছেন তিনি, সেই সংকেতটা জানাচ্ছেন। সাথে সাথে সমর্থকদের উল্লাস, সমর্থকদের উচ্ছ্বাস। প্রচুর দর্শক হয়েছে আজকে স্টেডিয়ামে, অনেক দর্শক এসেছেন খেলা দেখতে। Bangladesh ten, Nepal ten, double ফিগারে পৌঁছে গেছে দুই দল। টেন টেন ইকুয়ালাইজার, সমান তালে লড়ছে দুই দল। ফার্স্ট হাফের খেলা আপনারা দেখছেন Bangabandhu Cup twenty twenty four International Kabaddi Tournament season four, and it's match three of the day between Bangladesh and Nepal. Both team are unbeaten in group stage. Last, last match of the group stage. One point for Team Bangladesh. তার জায়গায় কোর্টে প্রবেশ করেছেন সবুজ মিয়া। বাংলাদেশের রেড মিজানুর রহমান লেফট কর্নারটাতে টার্গেট করেছেন তিনি, অনেকটা ভেতরে ঢুকে গেছেন, খুব কুইক মুভ করেছেন রাইট কর্নারে, চেষ্টা করেছিলেন হ্যান্ড টাচ করবার জন্য, পারেননি, পেছনে সরে গেছেন ডিফেন্ডাররা। এমটি রেডে ফিরে এসেছেন Mizanur Rahman. Raid for team Nepal, Ghanshyam Roka Magar.
Israr Khan একেবারেই ছুটে যাওয়ার সুযোগ ছিল না, চিকনা চাকনা খেলোয়াড়, ধরলে তিনি আর ছুটতে পারবেন না, এটা নিশ্চিত ছিলেন বাংলাদেশের ডিফেন্ডার। ভালো একটা ক্যাচিং দেখলাম, নাম্বার সিক্স রোমান হোসেন, বাংলাদেশ সেনাবাহিনীর হয়ে ডোমেস্টিক কাবাডিতে খেলেন। মিজান আরো একবার রেডে সাকসেস রেড, বাংলাদেশ পয়েন্ট পেল, আরো একটা পয়েন্ট। বাংলাদেশ আঠারো, নেপাল চোদ্দ, আপাতত চার পয়েন্টের লিড, মাত্র একজন গৃহে।
ঘনশ্যাম রোকা মাগার, এবং যে কারণে তিনি ক্যাপ্টেন দলের। সব সময় দেখবেন যে ঘনশ্যাম রোকা মাগার, এই যে তারা যখন ডিফেন্স করছে, ও it's a big raid, big raid from Mizanur Rahman. It's a fantastic raid for team Bangladesh. দর্শকরা কিন্তু উপভোগ করছেন, দারুণ উপভোগ করছেন আজকের এই ম্যাচ, বাংলাদেশ এবং নেপালের ম্যাচ। এবং মিজান আরো একবার আমরা দেখছি, oh my goodness, diving effort, এবং একজন দুজনকে আউট করে দিয়েছেন তিনি।
বাট গত রেডটা বিফলে গেছে। মিজান আরো একবারের জন্য চারজন, দ্বিতীয়বারের মতো লোনা প্রাপ্তির সংখ্যাটা জেগেছে বাংলাদেশের সামনে। মিজান পাকলাইনের ভেতরে, ইয়েস, কনফার্ম করেছেন কেনা, তবে খেলোয়াড় বলছেন no never no touch. Mizan কিন্তু বারবার চেক করেছেন, ইয়েস, রেফারি কনফার্ম করেছেন জার্সিতে টাচ ছিল। আর একটা পয়েন্ট মিজানের, দেখুন শেষ মুহূর্তে, এবং জার্সিতে টাচ, এবং সেখানে এই পয়েন্টটা পেয়ে গেছে বাংলাদেশ। মিজান সমাল ক্যাপ্টেন ধরাশায়ী। ছাব্বিশ বাংলাদেশ, নেপাল ষোলো, দশ পয়েন্টের লিড এই মুহূর্তে।
মাত্র দুজন defender, super raid, super raid for team Bangladesh. Four points for team Bangladesh. It's fantastic, it's mesmerizing for team Bangladesh. Once again action replay, চমৎকার ফুটওয়ার্ক মিজানুর রহমানের কাছ থেকে, দুর্দান্ত ফুটওয়ার্ক।
এই মুহূর্তে আবারও পয়েন্ট, ব্লকিং পয়েন্টটা বাংলাদেশের। মিজানুর রহমান প্রথম ম্যাচে যেভাবে জ্বলে উঠেছিলেন, এই ম্যাচেও সেই একই মূর্তি ধারণ করেছেন। দিনাজপুরের ছেলে, যে দিনাজপুর সরু চালের জন্য বিখ্যাত, এবং সেই সরু তথা চিকন বুদ্ধিটা খাটাচ্ছেন পয়েন্ট আনার জন্য। একটি পয়েন্ট নেপালের, বত্রিশ উনিশ, তেরো পয়েন্টের লিড। মিজান বকলাইনের ভেতরে বোনাস পয়েন্টের জন্য স্পেস করছেন এবং শেষ পর্যন্ত কমপ্লিট। ইয়াস, মিজান দফায় দফায় রেড করছেন।
বাংলাদেশ দশ পয়েন্টের লিড, বত্রিশটা মিনিট পার হলো রেগুলেশন টাইমের আটটা মিনিট, কিছু টাইম অ্যাডেড টাইম হিসেবে যোগ হবে। আর একটি মাত্র খেলা বাকি থাকবে আজকের ষষ্ঠ দিনে। মিজান শেষ রক্ষা হয়নি, কোনো পয়েন্ট নেই। মিজানের ক্ষিপ্রতা, এর আগে তুহিন তরফদারের ক্ষিপ্রতা দেখেছিলাম, নৌবাহিনীর খেলোয়াড়, সফল অধিনায়ক বাংলাদেশ জাতীয় কাবাডি দলে তিন তিনবার শিরোপা এই টুর্নামেন্টে সবগুলি তার কাঁধে ভর করে। এবার আসাদুজ্জামান মুন্সি, তবে রেইডে মিজান, বাংলাদেশ পুলিশের মিজান। ছত্রিশটা মিনিট কিন্তু পার হচ্ছে। গ্রুপ চ্যাম্পিয়ন রানার্স আপ হওয়ার লড়াই, দুবাই দল চারটা করে ম্যাচ জিতেছে, একটা দল প্রথম রাউন্ডে পরাজিত হবে। মিজান দু দুবার প্রতিপক্ষকে অল আউট করেছে, লাইন আউট হয়েছেন একজন খেলোয়াড়। মিজানের কাছে রাস্তা, পয়েন্ট দুই, দুজনকে বিট করে দুটি পয়েন্ট। তিন নম্বর তৃতীয়বার অল আউট হতে যাচ্ছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.